ক্যাম্পাস ক্যাম্পাস এই দলের অমুক নেতা তমুক ভাই এই স্লোগান দেওয়া ক্যাম্পাসের কাজ না এবং শুধু ছাত্রদের না শিক্ষকরাও লাল নীল সবুজ হলুদ আকাশি বাতাসি কোনো রঙের শিক্ষকরা যদি থাকবে না শিক্ষকদের তো একাডেমিক কাউন্সিল আছে শিক্ষকদের সিনেট আছে সিন্ডিকেট আছে তাদের তো অসংখ্য একাডেমিক পজিশন আছে কথা বলা তার ডিপার্টমেন্ট আছে তারা বিসিটিভ বিল্ডিং এ তারা করতে পারবেন তাদের দাবি দাওয়া নিয়ে সেই তারা কাজ করবে ঠিক একইভাবে কোন কর্মকর্তা কর্মচারী সমিতিও থাকতে পারবে না কোনো রাজনীতি কর্মকর্তা কর্মচারীদের কাজ হচ্ছে চাকরি করা এবং ডিপার্টমেন্টে একটা করতে হবে কারো দাবি দাওয়া থাকলে তারা সেটা কিভাবে এটা হচ্ছে যে রিসেন্টলি সিদ্ধান্ত যেটা হয়েছে এটার ব্যাপারে আমার বক্তব্য আমরা মনে করি যে শুধু ডাকসুরা প্রত্যেকটা ক্যাম্পাসে পারমানেন্টলি সিদ্ধান্ত নিয়ে নেওয়া দরকার সিদ্ধান্ত নিয়ে ইমিডিয়েটলি প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করার ব্যবস্থা করা দরকার এবং সেক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই নির্বাচনগুলোকে মানে একটা মডেল ইলেকশনের জায়গা ডেভেলপ করতে হবে এখান থেকে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো প্যানেল নির্বাচন হওয়া উচিত না কোনো দলের কোনো প্যানেল নির্বাচনের উপর ভিত্তি করে দলে এবং সংসদে নির্বাচন হওয়া উচিত না যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে ইস্যু ভিত্তিক ব্যক্তিগতভাবে নির্বাচন করতে হবে ডাকসু পদে ভিপি পদে নিজে নির্বাচন করবে এ পদে জিএস পদে ব্যক্তি নির্বাচন করবে কোনো প্যানেল নির্বাচন হবে না তাহলে যেটা হবে সিন্ডিকেট ডেভেলপ করবে না প্যানেল দিলেই হচ্ছে একটা ক্রিমিনাল সিন্ডিকেট ডেভেলপ করবে পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে আর এক পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে আর এক পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে বরং ইস্যু ভিত্তিক ব্যক্তিগতভাবে নির্বাচন করতে হবে তারপরে তৃতীয়ত হচ্ছে টোটাল ইলেকশনের খরচ এবং ক্যাম্পেইন প্রোটোকল তৈরি করতে হবে ইলেকশনের পুরো খরচের দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে হবে কোনো প্রার্থী কাউকে চা খাওয়াইতে পারবে না ভোটের জন্য ক্যাম্পেইন করবার জন্য কোনো প্রার্থী কাউকে চা বিস্কুট খাওয়াইতে পারবে না নিষিদ্ধ থাকবে এটা এবং কোনো প্রার্থী নির্দিষ্ট প্রোটোকলের বাইরে কোনো ক্যাম্পেইন করতে পারবে না সেই ক্যাম্পেইনটা কীভাবে হতে পারে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোথায় ব্যানার লাগাতে হবে কোথায় পোস্টার থাকবে কোথায় লিফলেট বিতরণ করা যাবে সেটা তারা ঠিক করে দেবে নির্দিষ্ট জায়গাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গিয়ে এগুলো সব লাগায় দিয়ে আসবে নিজের খরচে ছাপায় কোনো প্রার্থীর কোনো খরচ হইতে পারবে না করতে পারবে না এবং ইলেকশন ডিবেট হইতে হবে রাকসুতে রাকসুতে জাকসুতে যারা নির্বাচন করবেন আপনারা দেখেছেন আমেরিকা ইলেকশন ডিবেট হয় সেখানে ভিপি পদে জিএস পদে এজিএস পদে যারা নির্বাচন করবেন তাদেরকে ছাত্রদের সামনে টিএসসিতে শাহবাগে অথবা কলা ভবনে রাজু ভাস্কর্যের সামনে পাবলিক ডিবেট নিতে হবে এই ডিবেটের মধ্য দিয়ে ছাত্রসমাজ বেছে নেবে কারা তাদের ছাত্র সমাজের নেতা হবে এইভাবে প্রোটোকল করে একটা মডেল ইলেকশনের দিকে আমাদের যেতে হবে যারা জেনুইনলি ইলেকটেড হবে এবং ছাত্র সমাজের নেতা হিসাবে স্বীকৃত হবে প্রতি বছর হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচন করবে এবং তারা ছাত্রদের সুযোগ সুবিধা অধিকার এবং জাতীয় বিষয় নিয়ে তারা যদি কথা বলতে চায় আলাপ আলোচনা করবে ন্যায্যতার দাবি করবে সেগুলো তারা করতে পারবে এবং এটাই হচ্ছে সারা দুনিয়াতে অ্যাকসেপ্টেবল ফর্ম অফ স্টুডেন্ট পলিটিক্স সারা দুনিয়াতে এটাই হয়